আমরা রাজনীতিতে হস্তক্ষেপ করব না, যেটা পিনাকিদা বললেন, ইলিয়াস বললো যে কেন ভাই আমি এই ছেলে পেলেকে বাচ্চার সাথে পলিটিক্যাল লোকজনকে বাসায় দাওয়াত করে করে খাওয়াবো, পিকনিক ফুর্তি করব, আমার তো সেটা কাজ না। আমি ওই জায়গা, ওইটা আমার দায়িত্ব না, আমার অন্য অনেক দায়িত্ব আছে। তো সেই জায়গাগুলোতে কিভাবে আমরা অ্যাভয়েড করব, একটা প্রফেশনাল সেনাবাহিনী হিসাবে থাকবো, সেটা আমাদেরকে নিশ্চিত করার জন্য চিন্তা করতে হবে এবং প্রস্তাবনা রাখতে হবে। তিন নাম্বার যে জিনিসটা করতে হবে, আমাদেরকে যে সার্ভিস চিফস আছেন তাদের নিয়োগের ব্যাপারে অবশ্যই একটা, সেটা শুধু সেই জন্য না, অন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য আমার মনে হয় সরকারকে পদক্ষেপ নিতে হবে, একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল বা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল তৈরি করা, যার মাধ্যমে সেখানে সেখানকার ব্যক্তি আবার কারা হবেন সেটাও কিন্তু একটা ঐক্যমত্যের ভিত্তিতে আসতে হবে যে এই ধরনের লোক সেখানে আসতে পারবে। সেই ন্যাশনাল সিকিউরিটি কমিটি যে service chiefs, army, navy, air force, তাদের নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। এবং সে আর অফিসারদের যে প্রমোশন বা অফিসারদের নিয়োগ বিভিন্ন সংস্থায় সেটা কিভাবে হয়েছে আমরা দেখছি। আতি পাতি আওয়ামী লীগের নেতা ফোন করে বলছে আমার শালা, আমার ভাই, আমার বাপ, তারা এই জায়গায় দেন, তারা হয়ে গেছে কি সে আওয়ামী লীগের সাথে লোক।
কিন্তু কিন্তু সুমন ভাই, ধরেন এই পাঁচই আগস্টের পরে যে পরিবর্তনটা আসার দরকার ছিল, যেটা আমি বলছিলাম যে এক জিয়াউল হাসান ছাড়া আর কেউ অপরাধ করে নাই, এক জিয়াউল হাসান ছাড়া আর কোনো অপরাধী নাই, আর কোনো হত্যাকারী নাই, আর কোনো ক্রিমিনাল নাই, আর কোনো আয়নাঘরের দোসররা নাই।
সেই সেই জায়গায় সেই জায়গায় আসবার জন্য
মানে কি হচ্ছে নাকি? মানে ধরেন যে এখন আপনি আপনি যদি কথা বলতে গেলে তো আপনি শুনবেন যে ফুল স্টপ, এখানে কোনো বাট বা ইফ নাই, বুঝছেন না, ইফ বা বাট নাই। তো এই সংস্কারটা কি? মানে আমার কথা হচ্ছে যে আপনি আপনি যেটা বলছেন এটা দীর্ঘমেয়াদী সংস্কার, এগুলো সব দীর্ঘমেয়াদী প্রসেস। আমার এখন কুইক কি পদ্ধতিতে যাব আমি বিপ্লবের পরে, আমি কি পাইলাম, আমার কি পরিবর্তন হইল? আমি আসি আপনার কাছে দাদা, আপনি আপনি একটু অ্যাড করেন।
আচ্ছা, এখানে আমার খুব স্পেসিফিক কিছু আলাপ আছে যে সংস্কার প্রশ্নে আর কি। এটা আমি দুই ভাগে ভাগ করতে চাই, সংস্কার আমাদের কি কি দরকার এবং আমরা কোন সংস্কারগুলো করে ফেলতে পারি। যেমন আমি একটা সংস্কার কমিটির সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিলাম, সেটা স্বাস্থ্য। আমি মেম্বার ছিলাম না, কিন্তু স্বাস্থ্য এখানে যারা মেম্বার ছিলেন তারা আমার সাথে নিয়মিত যোগাযোগ রেখেছেন, বিভিন্ন ব্যাপারে সাজেশন নিয়েছেন এবং তারা ফর্মালিও আমার সাথে বসেছেন। আমরা দীর্ঘ সময় আলোচনা করছি বিভিন্ন ইস্যুজ নিয়ে, এবং তারা যেই সংস্কারের যে প্রপোজালটা, কনসেপ্টটা তারা প্রপোজ করছে, এটা খুবই চমৎকার একটা প্রপোজাল। এটা যদি আমাকে রেট করতে বলেন, আমি এটাতে একশোর মধ্যে আমি এটাতে নিরানব্বই দেবো আর কি।
মানে আমি নিজেও যদি লিখতাম আমি এত ভালো লিখতে পারতাম কিনা আমি জানি না। খুবই এক্সটেন্সিভ, খুবই ওয়েল থট, খুবই মেটিকুলাস একটা কাজ হয়েছে। এখন দেখেন, এইটা যদি ইমপ্লিমেন্ট করতে চাই আমি হান্ড্রেড পার্সেন্ট, কোন রাজনৈতিক দল এটাতে ইয়ে করবে না, বলবে না যে না এটা করার দরকার নাই, এটা আমাদের ইয়েতে না, এটা আপনি করতে পারেন না, এটা কেউ বলবে না, নো ওয়ান। হ্যাঁ, এর সবাই উৎসাহ দিবে। এখন প্রফেসর ইউনূসের যেটা উচিত সেটা হচ্ছে যে উনার এই স্বাস্থ্য বিষয়ক যেই ইয়ে, এটা ঐক্যমতে যাবে কেন? ঐক্যমতে যাওয়ার তো দরকার নাই। এইটা ইমিডিয়েট ইমপ্লিমেন্ট করা এবং রাজনৈতিক দলগুলোকে বলা যে দেখেন আপনারা তো এটা পড়েছেন, কোনো যদি মেজর অবজারভেশন থাকে আমাদেরকে দেন, আদারওয়াইজ এটা আমরা ফুললি ইমপ্লিমেন্ট করি। এখন ফুললি ইমপ্লিমেন্ট করার জন্য কি করতে হবে? যারা এটা লিখেছে, এই যে স্বাস্থ্য বিষয়ক যে সংস্কার কমিটির যে কমিশনের যে রিপোর্ট যারা লিখেছে তাদেরকেই দায়িত্ব দেওয়া হোক। হ্যাঁ, তাদেরকেই দায়িত্ব দেওয়া হোক এটা ইমপ্লিমেন্ট করার জন্য, ইমপ্লিমেন্টেশন সেল তৈরি করা হোক, তাদেরকে এক্সিকিউটিভ পাওয়ার দেওয়া হোক। এবং দেখবেন যে এই লোকগুলো খুবই ভালো লোক, আমরা আমি চিনি, সবাইকেই চিনি, খুবই ঘনিষ্ঠ মানুষ, খুবই দক্ষ মানুষ, এরা পুরোটা ইমপ্লিমেন্ট করে দিতে পারবে কয়েক মাসের মধ্যে। হুম, তাহলে এই রকম যে সমস্ত সংস্কারের ইস্যুস গুলো আছে সেই ইস্যুস গুলো আমরা কি কি একেবারে ঐক্যমতের ভিত্তিতে, এটার জন্য আমার কোনো মিটিং করার দরকার নেই, ঐক্যমতের ভিত্তিতে আমি ইমপ্লিমেন্ট করে দিতে পারি এবং দেশের একটা র্যাডিক্যাল চেঞ্জ হবে। এবং স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিটির যদি প্রপোজাল গুলো hundred percent implement, hundred percent লাগবে না, সেভেন্টি পার্সেন্ট যদি ইমপ্লিমেন্ট করা যায়, বাংলাদেশের হেলথ সেক্টর কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে, কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিতে পারি। তো এইরকম ইয়েগুলো করে ফেলতে হবে। আর যেই বিষয়গুলো পলিটিক্যাল কনফ্লিক্টিং, এই জায়গাগুলোতে আমি আমার যেটা আমার আমার হাতে যদি এটা থাকতো আর কি, আমি যেভাবে করতাম আর কি, আমি কনফ্লিক্টে না যে আমি কোঅপারেট করতাম হ্যাঁ রাজনৈতিক দলগুলোর সাথে। আমি দুইটা এক্সাম্পল দিলাম যে আমি প্রেসিডেন্সিয়াল সিস্টেম চাই, তো আমি তো এটা বলবো না যে আমি এটা প্রেসিডেন্সিয়াল সিস্টেম চাই, আমি কাউরেই বলবো না। আমি বিএনপি কে যে বলবো যে আমি কিন্তু জিয়াউর রহমানের সংবিধান চাই ভাই, which is true. Ziaur রহমানের সংবিধানে প্রেসিডেন্সিয়াল সিস্টেম ছিল এবং রাষ্ট্রীয় মূলনীতি যা যা ছিল, ওখানে ধর্মনিরপেক্ষতা ছিল না, হ্যাঁ রাষ্ট্রীয় মূলনীতি যা যা ছিল আমরা যা যা চাই ওখানে ওইটার মধ্যে আছে। হ্যাঁ, এবং ওইটা করলে কি হবে দেখেন, ওইটা করলে হবে, ওইটা করলে আওয়ামী লীগ এমনিতেই নিষিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ তো আমাদের করতে হয় না, আওয়ামী লীগকে নিষিদ্ধ তো শেখ মুজিব নিজে করছে, বাকশাল যখন করছে, হ্যাঁ আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে তখন সে, তো এটা তো কনস্টিটিউশনাল ইয়ে নিষিদ্ধ একবার হয়েছে কিন্তু।
রাইট।
আচ্ছা, দুই নম্বর হচ্ছে যে শেখ মুজিব এই জিয়াউর রহমান তো বাকশালকে নিষিদ্ধ করছে, তো সে বাকশাল হয়ে আর ফিরে আসতে পারবে না যদি আমি ওইটাকে এনাক্ট করি। সো আমার পলিসিটা হচ্ছে যে আমি যে সমস্ত পলিটিক্যাল ইস্যুজ আছে যেখানে পলিটিক্যাল পার্টিগুলো স্টেক আছে, তাদের ভবিষ্যৎ চিন্তা আছে, তাদের তারা তাদেরকে সরকার গঠন করতে হবে, সেই জায়গাগুলোতে আমি কোঅপারেট করতে চাই। হুম সো এই জায়গাগুলোতে ইস্যুস গুলো বের করে আমি এমন ভাবে প্রেজেন্ট করব যেটা যেটা মানে বিএনপি, জামাত, যারা যারা বড় বিগ স্টেক হোল্ডার আছে তারা এটা বলতে পারবে না যে না আমি এটা মানি না। মানে আমি এখানে ওই ইয়ের মতো আর কি, ওই যে গডফাদারের ডন ভিটো কর্লিওনির মতো আর কি, যে I will offer something that they will they cannot they cannot I will offer them such a thing that they cannot refuse. হ্যাঁ, সো আমি এমন ভাবে প্রেজেন্ট করব সংস্কারের ইস্যুস গুলোকে যেটা পলিটিক্যাল পার্টিগুলো রিফিউজ করতে পারবে না। এইভাবে আমি সংস্কারটা ইমপ্লিমেন্ট করতে পারি।
কিন্তু কিন্তু দাদা ধরেন আমার আমার যে পয়েন্ট অফ ভিউটা আর কি, যে ধরেন আমরা নয় মাস আগে কি কারণে ছাত্র জনতা রাস্তায় নেমে এসে বুকে রক্ত দিল, আমরা নয় মাসের মধ্যে বেমালুম ভুলে গেছি যে আসলে কি হয়েছিল জুলাইতে। এবং যেই জায়গাগুলো যেই জায়গাগুলো ধরেন যেই জায়গাগুলো আমাদের হেল্প করার কথা, যেমন আমি বারবার বলছি সেনাবাহিনীর কথা, আমাদের বিচার বিভাগের কথা, আমাদের মিডিয়ার কথা, মিডিয়ার
এটাই তো হয় কোনো কিন্তু। আচ্ছা, আমি এই প্রসঙ্গে একটু বলে নিই কনক, সরি আমি একটু ইন্টারাপ্ট করার জন্য। যেমন সেনাবাহিনীর প্রশ্নে, সেনাবাহিনীর প্রশ্নে কনক, ইলিয়াস, পিনাকির একটা কম্বাইন্ড একটা পজিশন আছে এবং আমাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল কিছু কনসার্ন আছে সেনাবাহিনীর প্রশ্নে। সেনাবাহিনীর প্রশ্নে না, এটা আমি বলবো যে সেনা প্রধান এবং টপ জেনারেলদের প্রশ্নে। তো এটা কি সেনাবাহিনীর তরফ থেকে এটা কি উচিত না যে একটা একটা আলোচনা মেডিয়েট করা? যে অনেক সময় হয় কি যে আমি যদি ইমাজিন করি তাহলে আমি ভুল জিনিস ইমাজিন করতে পারি, এমন হতে পারে, এমন কিন্তু হওয়ার সম্ভাবনা আছে যে সেনা প্রধান সম্পর্কে আমি, আপনি, কনক, ইলিয়াস, আমরা যেটা ইমাজিন করছি যে এটা প্রভাবে সে এরকম চাচ্ছে, সেটা নাও ঠিক হতে পারে। তো সেটা আমি কখন বুঝবো? যখন আমরা এনগেজ হব। হ্যাঁ, সো সেনাবাহিনীর সেনাবাহিনীর বা সেনা প্রধানের আমাদের সাথে এনগেজ হইতে সমস্যা কোথায়? কথা বলতে প্রবলেম কোথায়? এটা একটা ওপেন ডায়ালগ হতে পারে। হ্যাঁ, আমরা কথা বলতে পারি, আমরা আমরা বলতে পারি যে দেখেন আমার আমাদের আপনার বিষয়ে এই কনসার্ন আছে, আপনার অ্যান্সারটা কি? হ্যাঁ, মানে আপনি তো একটা পাবলিক অফিস হোল্ড করেন, একটা গুরুত্বপূর্ণ পাবলিক অফিস হোল্ড করেন এবং আপনি গুরুত্বপূর্ণ বাহিনীর প্রধান, আপনি পাবলিক ভয়েসের সাথে এনগেজ হবেন না, সিভিল ভয়েসের সাথে এনগেজ হবেন না?
দাদা দাদা ওয়াকার সাহেবকে
হবেন, অবশ্যই হইতে হবে তো।
দাদা ওয়াকার সাহেবকে আরো দুই মাস আগে একটা ইন্টারভিউর জন্য ইনভাইট করা হয়েছে এবং টকিং পয়েন্ট টু পয়েন্ট উল্লেখ করে দেওয়া হয়েছে যে this this will be the talking point. এখন পর্যন্ত উনি সিদ্ধান্ত নিতে পারেনি। তো
না, সে তো নাগরিক টিভিতে যায়, নাগরিক টিভিতে গেছে না সে?
হ্যাঁ,
নাগরিক টিভি সাক্ষাৎকার দিছে না? মানে কি konok sarwar কি নাগরিক টিভির চাইতে কম পরিচিত চ্যানেল বা কম সম্মানের চ্যানেল?
ওইটা উনি আবার বলছেন, ওই যে সুমন ভাই জানেন বিষয়টা, ওইটা উনি উনি ফজরের সময় নাকি ঘুম থেকে উঠছেন, ওনাকে কেউ একজন ফোন করছেন এবং ওনার সাথে কিছু আলাপ করছেন, সেটাকেই তারা ইন্টারভিউ হিসাবে চালিয়ে দিয়েছেন, এরকম অভিযোগ করেছেন উনি। আমি জানি না সত্য মিথ্যা কোনটা।
এবং এবং ধরেন যে মানে যে আমরা আশা আস্থা রাখতে চাই আর কি,
না, উনি তো ইন্টারভিউ দিচ্ছে, আল জাজিরাকে ইন্টারভিউ দিলেন না কিছুদিন আগে, দিলেন তো, তাই না? তো তারপরে রয়টার্সকে দিয়েছেন না উনি ইন্টারভিউ, উনি ইন্টারভিউ।
এখন
আমরা তো এখানে টকশো করতে চাচ্ছি না, আমি কিন্তু ওনার সাথে টকশো করতে চাচ্ছি না, মানে ওপেন প্ল্যাটফর্মে এটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়, আমরা কোনো টকশো করতে চাচ্ছি না। কিন্তু উনি একটা গুরুত্বপূর্ণ পাবলিক অফিসের হোল্ড করেন এবং বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ বাহিনীর প্রধান, তো ওনার তো পাবলিক সিভিল ভয়েসের সাথে এনগেজ হইতে হবে।
উনি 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 কিছু জিনিস করে কিন্তু আমাদের সাথে ইন্টারেক্ট করেন। কিভাবে করেন জানেন? অমুক অফিসারকে দিয়ে একটা ই পাঠায় দেয়, ওইটারে ইনায়া বিনায়া ওয়াকার হচ্ছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদের সময় ওঠেন। আরে বেটা, তোরে যেদিন শেখ হাসিনা সেনাপ্রধান হিসাবে নিয়োগ দিছে ওই দিন তুই কাফের হয়ে গেছিস, তুই মুসলমান নাই তো, তুই নামাজ পড়ে লাভ নাই তো, তুই হাসিনা যেদিন তোরে বলছে তুই সেনাপ্রধান, তুই শেষ, এটা সার্টিফাইড, আর তোর নামাজ পড়া পড়ে লাভ নাই।
ইলিয়াস, না না ইলিয়াস, ইলিয়াস ধরেন, না না ধরেন, না না ইলিয়াস,
যা ভাই, যে কিনা আজকে কথাগুলো কেন বলছে সেটা হয়তো কনক ভাই বলতে পারবে, দুই চার দিনের ভেতরে আপনাদেরকে জানাবে। ও মানুষ না ভাই, ওরা হাসিনা ই করছে, ওই মানুষ না।
না ইলিয়াস, ইলিয়াস আমি না আমি যে বিষয়টা বলছি যে ধরেন যে কোনো কারণেই হোক সেনাবাহিনীর সেনাবাহিনী তো ধরেন টপ লেভেল তো নানা রকমের কাহিনী করছে, মিড লেভেলের প্রেসারে, সৈনিকদের প্রেসারে ধরেন সেনাবাহিনী যে রোলটা প্লে করছে, আমরা দেখলাম যে গত নয় মাসে তারা ক্রমশ তাদের সেই অবস্থানটাকে তারাই ক্ষতিগ্রস্ত করছে। এবং যেই জায়গায় তাদের সহযোগী ভূমিকা থাকার কথা ছিল সেই জায়গাটায় তারা একরকমের কি বলবো এক ধরনের একগুঁয়েমি আচরণ করছে। পঁচিশ তিরিশ জন খুনিকে রক্ষা করার জন্য, আমি যেটা বারবার বলছি যে এক জেনারেল, এক জিয়াউল হাসান ছাড়া কি আর কেউ অপরাধ করে নাই? বাকিরা কোথায়? এক জিয়াউল হাসান ছাড়া কি আর অন্যদের অন্যদেরকে আপনি সেফ এক্সিট কিভাবে দিচ্ছেন? এই যে ছয়শো সাতাইশ জনের মধ্যে একশো চুচল্লিশ জনের তালিকা আমার কাছে আমি দিয়েছিলাম, বাকিরা কোথায়? অনেকেই বলে যে, অনেক গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত অনেকেই বলে যে ভাই আমি নিজে হাতে অমুকে ধরছি, ধরে জমা দিছি, তারপরে সে কই গেল? এই ব্যাখ্যা আপনাকে দিতে হবে না? আপনি আপনি ফরেস্টার জেনারেল, আপনাকে আমি স্যালিউট করবো, আপনাকে ভয় পেয়ে আমি চুপ করে বসে থাকবো? আপনি আমাকে বলবেন যে কোনো বাট কিন্তু ইফ নাই, ফুল স্টপ, is it? এই জন্য বিপ্লব করছি আমরা, এই জন্য বাংলাদেশ। দাদা কি বলেন, আপনি ধমকাবেন? আমরা মানবো সেটা?
ওই দিন ওই ওই দিন এই ভদ্রলোক এইভাবে কেন ইয়ে করলেন, এটা আমার কাছে কিন্তু এখনো রহস্য। আমি কিন্তু এটার উত্তরটা খুঁজে পাইনি যে ওই দিন।
ওইটা ওটা রহস্য টহস্যের কিছু নাই দাদা, ওইটা রহস্য শেষ হয়ে গেছে। ওইটা আমার আমি কালকে হয়তো একটা ভিডিও আপলোড দিব, মুক্তিযোদ্ধা দলের, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের যিনি এখন প্রেসিডেন্ট আছেন, সভাপতি উলফাত ভাই। উলফাত ভাই আসিফ নজরুলের খুবই পছন্দের মানুষ ছিল এক সময়, এখন তার সাথে সম্পর্ক নাই, দেখা আসিফ নজরুলকে পান না তিনি আর কি ফোন টোন করে। তিনি বলছিলেন পাঁচ তারিখের পরপরই বিডিআর এর এই মামলাটার ব্যাপারে তার কাছে ইয়ে যে ভাই বিডিআর এর এই বিষয়টা নিয়ে একটু ই করে। আসিফ নজরুল তাকে তখন বলেছেন, মানে পাঁচ তারিখের এক সপ্তাহের মাথায় বলেছেন, না ভাই বিডিআর এর এইটা নিয়ে কোনো কাজ করা যাবে না, এটা এটা বাদ, এটা এটার ইস্যু তুলবেন তুলবেনই না।
আসিফ নজরুল বলেছে। তার মানে সেনাবাহিনী এখনো, আপনি জানেন গত দশ তারিখে তাদের একটা শুনানি ছিল, আপনি শুনেছেন? আমি কিন্তু এর আগেও আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলেছি। আপনারা হয়তো বিডিআর এর বিষয়টা অত বেশি এটার সাথে যেহেতু সম্পৃক্ত হতে সময় পান না, যে কারণে আমি এদের সাথে, এদের প্রতিটা আপডেট আমার কাছে আসে। দশ তারিখের এখানে একই অবস্থা, আগেও আপনাদেরকে যেটা বলেছি সেটাই করেছে। বিচারক দুই একজনের বক্তব্য শুনেছে, শুনে তিনি চলে গিয়েছেন এবং ওই দিন বিডিআর এর পরিবারের সাথে খুব খারাপ ব্যবহার করেছেন পিপি সহ আরো অনেকে। তো সেনাবাহিনী জোর করে যা মনে চাচ্ছে তাই করছেন, যা মনে চান তাই করার দিন বাংলাদেশে নাই। আপনি করতে পারবেন, আসিফ নজরুলের মতো এই মান সম্মান ছাড়া পাবলিকের গালাগালি খায় করতে পারবেন, কিন্তু আপনি যদি আসলে ভালো কিছু করতে চান, আপনারা সেনাবাহিনীর এই সংস্কার করতে হবে। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর এটা গর্বের জায়গা, আমরা এটাকে সমালোচনার ঊর্ধ্বেই রাখতে চাই, কোনো সমস্যা নাই, কিন্তু একটা পর্যায় পর্যন্ত। যখন আপনার সেনাবাহিনী, এই যে এই ব্যক্তি তো এখন পর্যন্ত ইউনিফর্ম পরা উচিত, ওনাকে এখন কেন আমেরিকা থাকতে হয়, কেন উনি পালিয়েছেন, কেন গুম ছিলেন, আপনার সেনাবাহিনী করেছে। সো আপনি যারা বলে যে আমরা সেনাবাহিনী বিদ্বেষী, বরং সেই সেনাবাহিনী অফিসারদের চাইতে আমরা আরো বেশি সেনাবাহিনী প্রেমী। আমরা চাই আপনাদের সেনাবাহিনীর যারা অফিসার, দেশপ্রেমিক অফিসার, তারা ভালোভাবে থাকে।
হ্যাঁ, তারপর ইলিয়াস, তারপর ইলিয়াস, আপনি, আপনি তো জানেন, আপনি জানেন যে বেশ কয়েকশো অফিসার তাদের প্রতি যে নির্যাতন হয়েছে, তাদেরকে যে পানিশমেন্ট মানে জোর করে শাস্তি দেওয়া হয়েছে, পদ কেড়ে নেওয়া হয়েছে, বরখাস্ত করা হয়েছে, তাদের আবেদন পড়ে আছে, সব কিন্তু নাকের মূলে মূলে ঝুলে রাখছে। প্রশাসনের তিন মাসের মধ্যে senior assistant secretary additional secretary হয়ে গেছে।
হুম
সেনাবাহিনীর বঞ্চিত অফিসাররা কিন্তু এখনো নাকের সামনে মূলা ধরে বসে আছে যে আমাদের একটা কিছু হবে। কেন রে ভাই, কেন এটা করতে কয়দিন লাগে?
এই জায়গাটাতে কনক, আপনি স্পেসিফিক যেটার কথা বলতে চাইতেছিলেন সেই জায়গায় আমি একটু বলি, এক্সপেকটেশনটা কি থাকে? দাদা একটা জিনিস প্রথমে বলতেছিলেন যে আশা কি সরকার যোগাযোগ করবে। এখন এই যেই অফিসার যারা হাসিনার সময় নির্যাতিত, চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ডের প্রতিবাদ করার কারণে যাদেরকে সেখানেই লজ্জাজনকভাবে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, যারা সরকারে পরিবর্তন আনতে চাইছে, গুম খুনের প্রতিবাদ করছে, তারা কি খারাপ লোক? মানে আমি যদি মনে করি যে এখন পাঁচই আগস্ট বিপ্লব পরবর্তী যেই লিডারশিপ আছে, সেটা সরকার, সেনাবাহিনী, বিভিন্ন বাহিনী সবকিছু সহ, তারা কি মনে করে? তারা কি মনে করে যে এই সমস্ত অফিসাররা তারা খারাপ কাজ করছিল, সুতরাং তাদেরকে ঝুলায় রাখতে হবে, তাদেরকে জাস্টিফাই করতে হবে যে তারা খারাপ না, তাদেরকে লজ্জার মধ্যে থাকতে হবে, একটা মিথ্যা অপবাদ নিয়ে থাকতে হবে। এখন এই জায়গাটাতে যেই প্যাথেটিক জিনিসটা হইতেছে সেটা হচ্ছে কি, তাদেরকে ডেকে ডেকে কমিটিতে হাজির হয়ে জাস্টিফাই করতে হইতেছে যে হ্যাঁ তারা এই জিনিস করছে, এই পরিস্থিতিতে হচ্ছে জিনিসটা। কেন ভাই? যারা এখনকার মিলিটারি টপ লিডারশিপ আছেন তারা কি সেই সময়টাকে প্লুটো গ্রহতে ছিলেন যে তারা জানেন না যে তাদের সাথে কি অন্যায় হয়েছে?
তাদেরকে বরঞ্চ লিডারশিপের নিজে থেকে অ্যাপ্রোচ করার কথা যে ভাই আমরা জানি কি অন্যায় হয়েছে, তোমরা বলো যে তোমাদেরকে আমরা অ্যাটলিস্ট প্রথম কথা আমরা ক্ষমা চাচ্ছি, আমরা নিজেরা এটা করি নাই, আর কেউ করছিল, পতিতা হাসিনা এবং তার লোকজন, বাট আমরা ক্ষমা চাচ্ছি। সেই স্পিরিটটা তো নাই। প্রথম কথা সেই স্পিরিট, সেখানে জিনিসটা আনতে হবে। দেন আপনি ইমিডিয়েট কিছু জিনিসের কথা বলতেছিলেন যে আমরা নিয়ার টার্ম কি কি জিনিসের সেনাবাহিনীতে আনতে পারি। এখন আমি সম্পূর্ণ গোপনীয়তা এবং আমরা আমি মনে করি যে আমরা যখন একটা সোর্স বা কোনো কিছু দেই সেটা মানে ভেরিফাই করে নেওয়াটা আপনাদের সবাই সেটা করেন, তো সেটা এখন প্রসেসে আছে। ইলিয়াস যে জিনিসটা বারবার বলতেছিলেন যে দু একদিনের মধ্যে কিছু একটা, তো কিছু জিনিস, কিছু দালিলিক প্রমাণ এবং কিছু অডিও কনভারসেশন থেকে কিন্তু একটা জিনিস কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের যেই ধারণাটা ছিল যে পাঁচই আগস্টের আগে আহ সেনা এবং অন্য লিডারশিপ তাদের ভূমিকা এমন ছিল, হাসিনার কারণে নিষ্পেষিত, তারা বাধ্য হয়ে এই জায়গাটা এই জিনিসটা করছেন, মনে হয় সেই জায়গাটাতে আমরা একটা বড় একটা ধাক্কা খেতে যাইতেছি, আমরা বড় একটা ধাক্কা খেতে যাচ্ছি। এবং এটা অ্যাকচুয়ালি যদিও এখন সেটা আমাদের ভেটিং এর প্রসেসে আছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে এই হাসিনার সহকারী হিসেবে তারা কাজ করছিলেন, তাদের অনেকে টপ লিডারশিপ।
জি
সুতরাং এই টপ লিডারশিপ আপনি তারা নিজে থেকে এই সংস্কারগুলো করবে সেটা আশা করা খুবই খুবই দুরূহ একটা জিনিস। বরঞ্চ আমাদের সামনে একটাই আছে, নিয়ার টার্ম একটাই, আমাদেরকে চাপটা অব্যাহত রাখতে হবে যে সত্যগুলো প্রকাশ করো এবং সে অনুযায়ী তোমাদের প্রত্যেকটা বাহিনীতে যে যে সংস্কার আনবার দরকার সেই ধরনের সংস্কারগুলো তোমরা করো। সশস্ত্র বাহিনী সংস্কার আমি আপনি বুঝবো না, তারা নিজে থেকেই তারা বলুক, প্রপোজাল রাখুক, বাট একই জিনিস তাদেরকে সেই রাজনৈতিক সরকার অথবা বর্তমান যেই একটা অ্যাডমিনিস্ট্রেশন আছে, ইন্টারিম গভর্নমেন্ট, তাদের সাথে আলাপ করে করতে হবে। আমি কোনো আলাদা কোনো কিছু না, বা আমি কোনো সুপারম্যান না, আমি একটা স্ট্রাকচারের মধ্যে তাদেরকে বলতে হবে হ্যাঁ আমাদের এই সমস্যা হচ্ছিল, যাদের কথা বলতেছেন বিশ পঁচিশ, আর আমি তো বলি পনেরো জন ম্যাক্সিমাম যারা এই ধরনের পারপেট্রেটর ছিল, তাদেরকে সত্যিকার সদিচ্ছা নিয়ে তাদের বিচারটা করো, তাদের অনুপস্থিতি বিচার করাও সম্ভব, বাট সেটা করতে হবে, ঝুলায় রাখা যাবে না। সেই জিনিসগুলো করে আমাদেরকে স্বচ্ছ জায়গায় আসতে হবে।
সুমন ভাই, সুমন ভাই মূল জায়গাটা হচ্ছে যে আপনি বিশ পঁচিশ জন করাপ্টেড হাসিনার দাস, হাসিনার পাচাটা কর্মকর্তা, তার বুকের উপরে চারটা মেডেল থাকুক আর দশটা স্টার থাকুক, কিচ্ছু যায় আসে না। তাদের জন্য সেনাবাহিনীকে বিতর্কিত হওয়া বা সেনাবাহিনীর যে সম্মানহানি হয়েছে সেই সম্মান আমরা হানি হইতে দিব না আর কি। আমরা সিভিলিয়ান, আমরাই উদ্যোগ নিব যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বলতে আমরা যে গর্ব অনুভব করতাম সেই সেনাবাহিনীকে বিশ পঁচিশ জনের জন্য আমরা মানে মেলাইন হতে দিব না। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা যে আপনি দেখেন না রে ভাই, এই যে আবারও এক্সটেন্ড করছে না এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, ওয়ান ইলেভেনের সময় দশ জন উপদেষ্টা আর এই সেনাবাহিনী ছিল পিছনে, আইন শৃঙ্খলার অবস্থা কি ছিল? আর এখন তেইশ জন উপদেষ্টা, ছাপ্পান্ন জন হচ্ছে সহকারী, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি অবস্থা কি? অনেকেই বলে যে আমাদেরকে কাজ করতে দেয় না, অর্ডার দেয় না, তারা দেয় মানে টোটাল আর কি উপদেষ্টা এবং সহকারী মিলে ছাপ্পান্ন জনের মতো বোধ।
এখন কি বিশেষ সহকারী ছাপ্পান্ন জন নাকি? আচ্ছা আচ্ছা।
তো আপনি দেখেন না দাদা যে এরপরেও দেখেন অবস্থাটা কি, এত কিছু।
না, কারণটা কারণটা আমি তো আজকে যার সাথে কথা হচ্ছিল আমি তো ওনাকে বললাম যে আসলে আপনারা তো ওই পদে যে বসছেন, কিন্তু আপনারা তো অ্যাড করতে পারেননি কিছু এখানে।
হুম।
হ্যাঁ, আপনার নিজের থেকে তো কিছু অ্যাড করতে পারেননি। আপনার কথা শোনে না, আমলারা কথা শোনে না, আপনার সেক্রেটারি আপনার কথা শোনে না, প্রশাসন আপনার কথা শোনে না, কারণ আপনার তো ওই শক্তিটা নাই। আপনার আপনার আপনি তো পিপলস ভয়েস না, সেই জন্য এই প্রবলেম গুলো হচ্ছে। আচ্ছা, আমার মনে হয় আমার আমার।